হাই বাই, আসো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সরস্বতী পুজোর দিনকার ভিডিও। মানে সরস্বতী পুজো হয়ে গেছে মোটামুটি কতদিন আগে তোমরা জানো। ভিডিওটা আমার গ্যালারিতেই ছিল, বাট পোস্ট করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে ছিল আমার সরস্বতী পুজোর লুক, মানে সকালবেলা আমি সেজেছিলাম। আর আগের দিন শপিংয়ে গিয়েছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের জন্য ম্যাচিং করে পাঞ্জাবিও নিয়ে এসেছিলাম। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ি বলতে মা গিফট পেয়েছে, তো এই শাড়িটা আমি নিয়েছিলাম পরবো বলে। আর এর ব্লাউজটাও আমি বানাতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ ব্লাউজটা কালকে নিয়ে এসেছে। আর আমার সমস্ত মানে সমস্ত বলতে কি বেশিরভাগ ব্লাউজই আমার এক বান্ধবীই করে এখন, তো পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। কি দারুণ করে বানিয়ে দিয়েছে, জাস্ট একবার দেখো। আমি কিন্তু ওকে বলিও না, ওর নিজের মনের মতন যেটা বেস্ট হয় সেটাই করে দেয়। খুব সুন্দর বানিয়েছে, মানে ভীষণ ভালো লাগছে। তো এটা হলো আমার লুক। আর আমি এই যে দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি চিরকালের মতন। আজও মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক ইউজ করেছি আর কাজল। তো এই যে দেখো রেডি হওয়ার পর আমার এরকম ভূতের মতন মুখ দেখে কেউ অবাক হও না। ঘটনাটা বলি, আমার বরের সঙ্গে মানে তুমুল রাগারাগি হয়ে গেছে এই জায়গায়। আমি রেডি হয়ে এক ঘন্টা বসেছিলাম, তাও রেডি হয়নি। সেই কারণে আমি সমস্ত মানে ড্রেস খুলে ফেলেছিলাম, মেকআপ টেকআপ তুলে ফেলেছিলাম। যে প্রথম, এটা আমাদের বিয়ের পর প্রথম সরস্বতী পুজো, তো প্রচুর রাগ হয়ে গেছিলো আমার, সেই কারণে আমার ফেসের এই অবস্থা। যাই হোক, তারপরে এই যে দেখো ওই আমাকে বললো রেডি হও রেডি হও, মানালো। আমি শাড়ি খুলে ফেলেছিলাম, ও বলছে চলো আমি পরিয়ে দিচ্ছি। আমি বলছি আমি একবার যখন যাবো না বলেছি যাবো না, তো বরে মানালে কি আর থাকা যায়। যাই হোক, কিন্তু আমার একটা অঘটন ঘটে গেছে পুজোর দিন। আমি তো রাগ করে হার কানের সব খুলে রেখে দিয়েছিলাম এক জায়গায়। এটা আমার সেকেন্ড anniversary gift তোমাদের দাদাভাই দিয়েছে, তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, কিছুদিন আগেই নিয়ে এসেছি সরস্বতী পুজোয় পরবো বলে। তো এটা আমি রেখে দিয়েছিলাম বিছানার উপরে, ও না দেখে বসে পড়েছে। আর আমার হার কানের যা ছিল সব এক জায়গায় রাখা ছিল। তো ওটা কি হয়েছে, হার থেকে একটা পাতা খুলে গেছে, কানেরটা দুমড়ে গেছে। তো সেদিন আমার বিরাট ক্ষতি হয়েছে। যাই হোক, এর জন্য আমি আরোই বেরোতে চাইছিলাম না, প্রচুর কান্নাকাটিও করেছিলাম। যেহেতু হারটা আমি নতুন নিয়ে এসেছি, এখনও গলাতেও তুলিনি সেইভাবে। তো তার আগে জিনিসটা ভেঙে গেল, আমার একটা শখের জিনিস। তোমরা অনেকে ডিজাইনটা দেখতে চেয়েছো, বাট আমি এখনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
একবারে ডিজাইনটা ঠিকঠাক করে আনবো, তারপরে শেয়ার করব। আর আমি যে কোনো জিনিস বানাতে দিলে তার পিছনে অনেক ঘেটে ঘেটে একটা বেস্ট ডিজাইন চুজ করি, তারপর সেটা বানাই। তো সেরকমই মানে আমার ওটা প্রচুর শখের জিনিস, যাই হোক, আর প্রচুর আনকমন জিনিস, কিন্তু প্রথমেই ভেঙে গেল, তো এই কারণে মন খারাপ ছিল। তো কি আর করা যাবে, যাই হোক। তোমাদের দাদাভাই হারটাকে নিয়ে বেরিয়েও ছিল ঠিক করে নিয়ে আসার জন্য, কিন্তু পুজোর দিন বেশিরভাগ সোনার দোকান বন্ধ ছিল, কোনোটা খোলা পেয়েছে সেখানে আবার যারা ঠিক করে তারা ছিল না, তো আর ঠিক হয়নি। ও বললো ঠিক আছে চলো আজকের দিনটা ছাড়াও, তারপরে আমি তোমাকে ঠিক করে এনে দেবো। তো এই যে দেখো সেই মতনই বেরিয়েছি আমরা, অঞ্জলি দিয়েছি অস্মিতাদের বাড়ি, ওখানে গিয়েছিলাম। তো অস্মিতাদের বাড়ি অঞ্জলি হয়ে গেছিলো, অস্মিতা জেঠিমাদের বাড়ি দিয়েছি। তারপরে এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, প্রথমবার কৃষ্ণনগরে সরস্বতী পুজোয়, আর প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে বিয়ের পর। বিয়ের পর আমরা সরস্বতী পুজো পাইনি একবারও। তো বিয়ের আগে জানো তো যখন আমরা প্রেম করতাম, মানে আমাদের বাড়িতে অতটাও জানতো না, তখন আমরা অনেক বছর আগের কথা বলছি, আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগের কথা। তো তখন আমরা লুকিয়ে লুকিয়ে ঠাকুর দেখেছিলাম সরস্বতী পুজোয়। সেই বাড়ি মানে ওর সঙ্গে আমার পরিচয় তার পরপরই আর কি, বেশ কিছুদিন যাওয়ার পর প্রথম আসে সরস্বতী পুজোয়, তো আমরা দেখেছিলাম। আমি হলুদ শাড়ি পরেছিলাম একটা, আর ও ব্ল্যাক কালারের একটা ড্রেস পরেছিল। তো আমরা ঘুরেছিলাম প্রচুর, তবে সেটা আমাদের ওখানে মুড়াগাছাতে। আর এইবার প্রথম আমরা কৃষ্ণনগরে রয়েছি, বিয়ের পর প্রথম দুজনের সরস্বতী পুজো। আমাদের ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করবে। এটার সঙ্গে ম্যাচিং করেই ওই পাঞ্জাবিটা নিয়ে এসেছি। যাই হোক পুরোপুরি ম্যাচিং হয়নি, তবুও ঠিকঠাকই রয়েছে। যাই হোক, তো আমরা তিনজন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। অস্মিতা ছিল আমাদের সঙ্গে। একে তো লেট করে বেরিয়েছিলাম, যেহেতু একবার সাজুগুজু করার পর সব খুলে ফেলেছিলাম, আবার রেডি হয়েছি, তো এখানে আমাদের অনেকটা টাইম চলে গেছে। তো বেশি ঠাকুর দেখতে পাইনি, কারণ কৃষ্ণনগরে প্রচুর ঠাকুর হয়, ঘুরে ঘুরে দেখতে হবে। তো আমরা কাছে পিঠের মধ্যে যতদূর পেয়েছি দেখেছি। তার কারণ আমরা এসেছিলাম বিকেলবেলায় বাড়ি, বাড়ি না, আমরা এসেছিলাম আমার মাসির বাড়ি, ওখানে আমাদের বিয়ের নিমন্ত্রণ ছিল, মাসির জায়ের মেয়ের বিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এসে রেডি হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে, তার কারণ ঠাকুর দেখে বাড়ি এসে সরস্বতী পুজোর খাওয়ার নিমন্ত্রণ ছিল পাশের বাড়িতে, সেখানে খাওয়া দাওয়া করে ব্যাগ গুছিয়ে তারপরে আমরা বাড়ি বেরিয়েছি। এসে বাড়িতে ঢুকেছি, ব্যাগ রেখেছি, তারপরে এই যেটা দরকার সেটা নিয়ে আবার মাসির বাড়ি এসেছি ওখান থেকে। তো আজকের দিনটা আমরা প্রচুর ব্যস্ত ছিলাম আর প্রচুর ঘোরা হলো। তোমাদের দাদাভাই রেডি হয়নি, তো আমি একটু সুন্দর করে সাজুগুজু করলাম। আর এই শাড়িটা পুজোতে তোমাদের দাদাভাই দিয়েছিল, তোমরা অনেকেই শাড়িটার ব্যাপারে জানতে চেয়েছো। এই শাড়িটার দাম নিয়েছিল বোধহয় সাড়ে ছয় এরকম হবে। তো এটা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে নিয়েছি আমি। সবথেকে এটা শাড়িটার যেটা সৌন্দর্য সেটা হচ্ছে এটার পাড়টার জন্য। আর এত সফট দেখতে পাচ্ছ, আমি এরকম করে শাড়ি পরেছি, বাট আমি কোমর বন্ধনী ইউজ করিনি, যেরকম রেখেছি সেরকমই থেকে গেছে। আমি তো নিয়ে যেতে ভুলে গেছিলাম, বাট এত সফট বলে কিন্তু এত সুন্দরভাবে থেকে গেছে। তো আমি রেডি হওয়ার পর খুব সুন্দরভাবে ফটোশ্যুট করছিলাম, ভিডিও তুলছিলাম। শাড়িটা আমি একজনের সঙ্গে পরিয়ে নিয়েছিলাম, আর বাদ বাকি যা মানে সাজুগুজু করা, সেগুলো আমি নিজেই করেছি। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান যাই হোক না কেন আমি নিজে সাজি। হেয়ারটা নিয়ে একটু কনফিউশনে থাকি, কিন্তু এখন যেহেতু আমার স্মুথনিং করা আছে তো কোনো স্টাইল করি না, যেহেতু এখনও তিন মাসও হয়নি। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এই লুকটা তোমাদের অনেকের ভালো লেগেছে, বিশেষ করে শাড়িটা। তো thank you সবাইকে। আর শাড়িটা কিন্তু আমি দোকান থেকে কিনেছি, মানে অনলাইনে না, তোমরা পাবে না। পুজোর টাইমে নিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছিলে। বাট এবার পুজোয় আমি এত শাড়ি নিয়েছি যে পুজোয় পরে শেষ করতে পারিনি, সেই কারণে এই শাড়িটা ছিল, আকাশি কালারের শাড়িটা ছিল। এখন একটা রয়েছে যেটা না পরা, ওটাও হয়তো কখনো কোনো বিয়ে বাড়িতে পরবো। যাই হোক, তো এখানে আমরা প্রচুর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, ফটো তুলছিলাম, আরও অনেকে ছিল, আমার বৌদিরা ছিল, দিদি, জামাইবাবু, সবাই মিলে এখানে ফটোশ্যুট করছিলাম আর প্রচুর এনজয়ও করলাম। যাই হোক, কালকে আবার বাড়ি চলে যাবো, আজকে রাতটুকু থাকবো, আমার মাও রয়েছে। যাই হোক, তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করবে, অলরেডি তোমরা অনেকে কমেন্ট করেছো। তো আমার মানে আনন্দ করছি, কিন্তু আমার মন পড়ে আছে যতক্ষণ না আমার চোখাটা ঠিক করবো ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই, যেহেতু ওটা আমার নতুন জিনিস আর আমার সবথেকে শখের জিনিস। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে একটা পাতা নেই, পাতাটা যদিও আমার কাছেই রয়েছে, তো পাতাটাকে ঠিক করে নিতে হবে আর কি। আমার দেখো পুরো ম্যাচিং ম্যাচিং হয়েছে, মানে আমার নেকলেসের সঙ্গে আমার চকারটার ডিজাইন একদম ম্যাচিং, প্লাস আমার সীতাহারটা, মানে সমস্ত কিছু কিন্তু অনেকটা টাচ আপটা একই ধরনের আছে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা খাওয়া দাওয়া করিনি, প্রায় এগারোটা বাজতে চললো। এসে সাজতে গুজতেই প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, কারণ আমরা অনেকটা লেটে এসেছি। তো এই যে দেখো এখানে সবাই মিলে আমরা গেটের বাইরে ভিডিও করছিলাম, তারপরে ফটো তুলছিলাম। এবার যাব খাওয়া দাওয়া করতে। যাই হোক, একটু সেজেছি, একটু ভিডিও না করলে কি আর হয়, অনেকদিন পরে সাজলামও। সত্যি বলতে এখন আর তেমন সাজতে ভালোই লাগে না, আগে কিন্তু আমি খুব সাজতাম, প্রায়ই সাজতাম, কিন্তু এখন আর ইচ্ছাই হয় না, কেন জানি না। যাই হোক, চলো এবার গিয়ে খেতে বসে পড়বো। আমি দিন দিন যে কেমন একটা টাইপের হয়ে যাচ্ছে আমি নিজেই ভেবে পাচ্ছি না। এই যে সরস্বতী পুজোর ভিডিও আমি এতদিন পরে আপলোড করবো, মানে ভাবতে পারছো? যাই হোক, তো এই যে দেখো বসে পড়েছি খেতে, পরপর যা যা আসছিলো সেগুলোই খাচ্ছিলাম। আর বরযাত্রীও কিন্তু চলে এসছে, যার বিয়ে আমি তার সঙ্গেও কোনো ভিডিও বা ফটো তুলতে পারিনি, সরি গাইজ, তাই তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। বাট রিসেপশানে আমরা গিয়েছিলাম, যাওয়ার মানে না যাওয়ার প্ল্যানিং ছিল, তারপরে হঠাৎ করে ঠিক হয় যাবো। আমি তো কোনো শাড়িও নিয়ে আসিনি, যাই হোক কোনোভাবে একটা শাড়ি ম্যানেজ হলো। আর যদি রিসেপশান যাওয়ার প্ল্যানিং থাকতো তাহলে হয়তো সেই মতন যেতাম। যাই হোক, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে, কারণ ছোট্ট কয়েকটা ক্লিপ আছে এর সঙ্গে অ্যাড করে দিয়েছি আমি। তো এখানে দেখো আমরা চারজন খেতে বসেছি, তোমাদের দাদাভাই, আমি, তারপরে এইদিকে আমার আমার দিদি জামাইবাবু, পিছনে বৌদি, ওরা সবাই আছে। তোমরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মিষ্টি খাই না, মানে সন্দেশ হলো তো ঠিক আছে, বাট মিষ্টি টাইপের জিনিসটা আমি একটু ইগনোর করি, মানে আমার খুব মিষ্টি জিনিস পছন্দ হয় না, কেন জানি না, মিষ্টিটা একটু কমই ভালো লাগে। যাই হোক, তো এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা ফানি ভিডিও শ্যুট করছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেও নিয়েছো। তো এই যে এই চাদরটা এত সুন্দর, এত বিউটিফুল, এই চাদরটা আমি যেখানে ঘুরতে গেছিলাম সেখান থেকে এনেছি, তোমরা দেখেছো। বাট গায়ে দেওয়ার পর এতটাই সফট আর ভীষণ সুন্দর লাগছে। আর এই যে দেখো এটা ছিল রিসেপশনের লুক, যার বিয়ে তাকেও দেখিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আর আমার সঙ্গে কোনো ভিডিও নেই, ফটো আছে, তো এটাই দেখিয়ে দিলাম।